চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও চাঁদপুর দুই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী তানভীর হুদা বলেছেন, জনগণের সমর্থনে সরকার গঠন করতে হবে। যে সরকার দেশ ও জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বিগত সতেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে দেশের জনগণ ভোট দিতে পারেনি। বিএনপি মানুষের অধিকার রক্ষায় গুম খুনের শিকার হয়েছে। মানুষের ভোটাধিকার রক্ষায় বিএনপি এখনও নানা সংগ্রাম করে যাচ্ছে। দেশের মানুষ এখন নির্বাচিত তো সরকার চায়, দেশের মানুষ শান্তি চায়, দেশের মানুষ ইনসাফের সমাজ চায়। চাঁদপুরের মতলব দক্ষিণে নায়েরগাঁও উত্তর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড উত্তর বারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নায়েরগাঁও উত্তর ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে আয়োজন অনুষ্ঠিত বিএনপির আলোচনা ও মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন এক নং নায়েরগাঁও উত্তর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম লালু। মতলব দক্ষিণ উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব রেহান উদ্দিন রাজনের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিল্লাল হোসেন মির্ধা, সাবেক সহসভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান কবির হোসেন খান, মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সারোয়ার মজুমদার, জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক জাকির হোসেন হিরো, কেন্দ্রীয় যুবদলের সদস্য শাওন, উপজেলা বিএনপির নেতা আব্দুস সালাম পাটোয়ারি। এ সময় উপস্থিত ছিলেন মতলব পৌর বিএনপির সাবেক সিনিয়র সভাপতি শাহ গিয়াস, মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু সাইদ গোলাম রাব্বানী মামুন, ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, ছেঙ্গারচর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল ফরাজি, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কবির হোসেন মজুমদার, ছেঙ্গারচর পৌর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মনির হোসেন মোল্লা সহ অনেকে। Nabila Tasnim, C N Bangla news desk.